মুমিন পুরুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত, এরা হবে বিনয়, আদর্শ নারী পুরুষ হবে বিনয়, আদর্শ নারী পুরুষ হবে বিনয়, আনুগত্যশীলা, আদর্শ নারী পুরুষ হবে আনুগত্যশীলা, আদর্শ নারী পুরুষ হবে মুসলিম, আদর্শ নারী পুরুষ হবে মুমিন, আদর্শ নারী পুরুষ হবে আনুগত্যশীলা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সাদিকিনা ওয়াস-সাদিকাত, এরা সত্যবাদী হবে, মুমিন হবে, মুসলিম হবে, আনুগত্যশীল হবে, এরা সত্যবাদী হবে। ওয়াস-সাবিরিনা ওয়াস-সাবিরাত, এরা ধৈর্যশীল হবে। ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত, এরা ভীতি মিশ্রিত অবস্থায় ইবাদত করবে, এরা ভীতি মিশ্রিত অবস্থায় চলবে, আল্লাহ ভীতি নিয়ে চলবে। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন আদর্শ নারী পুরুষের বৈশিষ্ট্যের কথা কোরআন মাজিদে বলছেন। এরপরে তিনি